রেইনবো নদী বিশ্বের সবচেয়ে রঙিন নদী। কলম্বিয়ার মেটা অঞ্চলে অবস্থিত এই নদীটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ নিদর্শন। বর্ষাকাল ও শুষ্ক মৌসুমের মাঝামাঝি সময়ে এই নদীর রং এক রঙিন রূপ ধারণ করে, যা একে তরল রামধনু বা রেইনবো রিভার নামেই পরিচিতি দিয়েছে। নদীর স্বচ্ছ জল ও রঙিন জলজ উদ্ভিদের কারণে এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর নদীগুলির মধ্যে থেকে একটি হিসাবে স্বীকৃতি পেয়েছে। সাথে রয়েছে হোয়াংহো নদী বা হলুদ নদী। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে রেইনবো নদী এবং হোয়াংহো নদী বা হলুদ নদী সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। রেইনবো নদী অবস্থিত কলম্বিয়ার জাতীয় উদ্যানে। এটি আন্দিজ পর্বতমালার পূর্বাংশে বিস্তৃত। নদীর তলদেশে থাকা বিশেষ ধরনের উদ্ভিদের কারণেই নদীর রং লাল, হলুদ, সবুজ, নীল ও বেগুনি হয়। এই রঙিন প্রক্রিয়া তখনই দেখা যায় যখন জলস্তর নির্দিষ্ট উচ্চতায় থাকে এবং সূর্যালোক যথাযথভাবে ওই নদীর জলের মধ্যে পড়ে। এই নদী প্রতি বছর হাজার হাজার পর্যটকের আকর্ষণ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এর রঙিন সৌন্দর্য ফটোগ্রাফার ও প্রকৃতিপ্রেমীদের কাছে দারুণ জনপ্রিয় একটি জায়গা। পরিবেশ রক্ষার স্বার্থে নির্দিষ্ট মৌসুম ছাড়া নদীতে পর্যটক প্রবেশ নিষিদ্ধ। স্থানীয় কর্তৃপক্ষ কঠোরভাবে পরিবেশ রক্ষণের জন্য নিয়ম পালন করে থাকে। হলুদ নদী চীনের দ্বিতীয় বৃহত্তম নদী। চীনের অন্যতম ঐতিহাসিক ও ভৌগোলিক গুরুত্বপূর্ণ নদী হল হলুদ নদী বা হোয়াংহো নদী। এটি প্রাচীন চীনা সভ্যতার অন্যতম জনপদ ছিল এবং আজও চীনের কৃষি ও জনজীবনে বিশাল ভূমিকা রাখে। তবে অতীতে এই নদী বহুবার ভয়াবহ বন্যা সৃষ্টি করেছে, যার ফলে এটি চীনের দুঃখ নামেও পরিচিত। নদীটি কুইংহাই প্রদেশের বাইনহাট নদী থেকে উৎপন্ন হয়ে বোহাই সাগরে গিয়ে মিলিত হয়েছে। এটি উত্তর চীনে বিস্তীর্ণ এলাকা অতিক্রম করে। নদীটি হলুদ হওয়ার কারণ হলো এতে প্রচুর পরিমাণ বেলে দোআঁশ মাটি বহন করে। এই কণাগুলি জলের সাথে মিশে একে হলুদ রং দিয়েছে। হোয়াংহো নদীর অববাহিকা চীনের প্রাচীন কৃষিভিত্তিক সভ্যতার জন্মস্থান। এটি এখনও চীনের এক বিশাল কৃষি অঞ্চলকে জল সরবরাহ করে।
অতীতে বহুবার বন্যা ঘটিয়ে শহর ও গ্রাম ধ্বংস করে দিয়েছে এই নদী। বর্তমানে বাঁধ ও সেচ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে বন্যা নিয়ন্ত্রণ করা গিয়েছে। কেমন লাগলো হোয়াংহো নদী বা হলুদ নদী এবং রেইনবো নদী বা রামধনু নদী সম্পর্কে জেনে, তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।